অল ওভার কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাইড দিয়ে প্যানেল করা করে। এই যে দেখো, এই কালারটাও মাশাআল্লাহ এক্সট্রা একা থাকছে। ওয়াও, এইটা দেখো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, একদমই ধামাকা অফার ভিউয়ার্স। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাইড দিয়ে প্যানেল করা থাকছে। আর এটা কিন্তু কাতান স্টাইলের মধ্যে পাচ্ছ, বাট কাপড়টা থাকবে জর্জেটের মধ্যে। এগুলার বডি থাকছে কত, সরি এগুলার লং থাকবে কত ভাইয়া? 14 হাত থাকবে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
এই ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট।
এটা থাকবে কন্ট্রাস্টের ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা আছে নেটের ভিতরে কুচি স্টাইলের, পুরোটা যে কুচিটা হবে আলাদা।
আচ্ছা, এটা থাকবে সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, এটা থাকবে আঁচলের পাড়টা, তাই না? এটা কিন্তু কাতান স্টাইলের মধ্যে পাচ্ছ। সাইডের প্যানেলটা দেখো ভিউয়ার্স, এত দারুণ করে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে কুচির অংশটা।
এটা হচ্ছে কুচির অংশ।
ওকে, এটার সাথেও ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000।
অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু ভাইদের এখানেই সেল হয়েছে 2000 টাকা করে, বাট এখনো তোমরা অফার প্রাইজে পাচ্ছ মাত্র 1000 টাকা করে। বাট এটার অরিজিনাল প্রাইস কিন্তু 4-5 হাজার টাকা করে। এই যে দেখো, এইটা দেখো, এটাও অনেক বেশি সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম মাত্র।
আপু এটা ব্লাউজটা কিন্তু অনেক হেভি, ব্লাউজ পিসটার দাম আছে মিনিমাম মনে করেন 3000 টাকা দাম আছে শুধু ব্লাউজটা।
আচ্ছা, এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক বেশি গর্জিয়াস কিন্তু। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
1000।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর একটা কালার, ব্লু কালারের সাথে তোমার মিন টাইপ কালারের কম্বিনেশন থাকছে। উপরে কিন্তু কাতান স্টাইলের এমব্রয়ডারি কাজ করা থাকবে। অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছে, প্রাইস সেম।
পাটটা থাকবে অনেক গর্জিয়াস।
এই যে দেখো পাড়টা দেখো, খুব সুন্দর করে মতিদানা দিয়ে কাজ করা থাকছে, প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা করে অল ওভার কাজ করা।
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই শাড়িটা দেখো ফ্রেন্ডস, এত দারুণ। জাস্ট কালার শেড করা থাকবে, তিনটা লেয়ারে কালার শেড করা থাকছে। অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো ভেলভেটের উপরে, ভেলভেট আর জর্জেট মিক্স।
আচ্ছা, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের পাড়টা, সাথে জর্জেটের সাথে তোমরা কুচির পাড় পাচ্ছ।
আর কুচিটা
অনেক সুন্দর এই কালেকশনটা, প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। এগুলা দিয়ে চাইলে তোমরা কিন্তু ড্রেস বানিয়েও পরতে পারবে। অনেকেই ক্রিয়েট করো ড্রেস, সেক্ষেত্রে কিন্তু এই কালেকশনগুলো তোমরা নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটা দেখো, এটার অল ওভার বডিতেই ফার্স্ট খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো, খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে পাড়ের অংশটা, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো কুচি স্টাইল,
আচ্ছা, এটাও কিন্তু কুচি স্টাইলের মধ্যে পাচ্ছ। এ থাকবে আঁচলের পার্টটা, এ থাকবে কুচির পার্টটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
1000 1000 টাকা আজকে, 1000
1000 টাকা। মানে আজকে যেইটাই দেখো না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
আজকে, মানে আজকে 5000 টাকা দামের শাড়ি আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। 5000 টাকা দামের শাড়ি
নেক্সট একটা থাকছে, এটা তো অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনের ওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো পুরোটা দুবাই নেটের উপরে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটার অল ওভার কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা থাকছে নেট ফ্যাব্রিক্স এর মধ্যে, আর এই সাইডটা কিন্তু এই যে এমবসের কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
আর এর ব্লাউজটা কিন্তু এই যে ব্লাউজ অনেক হেভি, এই যে ব্লাউজ, ব্লাউজের দামে আছে 3000 টাকা দাম আছে, শুধু ব্লাউজ পিসের দাম আছে।
ওয়াও, অনেক সুন্দর ব্লাউজ পিসটা, অনেক সুন্দর ফ্রেন্ডস। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু কুচি স্টাইলের মধ্যে পাবে। এটা থাকবে কুচির পাটটা, ব্লু কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন থাকবে।
এটা কিছু কথা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
যেটা হলো পুরোটাই নেট।
আচ্ছা, এটা সম্পূর্ণ কিন্তু নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ ভিউয়ার্স। ওয়াও, এটার কাজের ফিনিশিং এত দারুণ। দেখো খুব দারুণ করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, মতিদানা দিয়ে কাজ করা থাকছে।
৭,৫০০ টাকা দামের শাড়ি কিন্তু একটু দেখা দিন, এটা একটু হালকা সমস্যা আছে, হালকা একটু সমস্যা আছে, এই কারণে এটা ৭,০০০ টাকা দামের শাড়ি আমরা ১,০০০ টাকায় দিচ্ছি।
ওকে ওকে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
আর এই যে ব্লাউজটাও কিন্তু হবে অনেক হেভি,
আর প্রত্যেকটার সাথে কিন্তু গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে। এই যে দেখো খুবই গর্জিয়াস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্কের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে।
আর ব্লাউজটা হবে অনেক হেভি।
আচ্ছা, এটার ব্লাউজ পিসটা দেখায় দেন ভাইয়া।
এই যে ব্লাউজ পিসটা হবে অনেক হেভি ব্লাউজ পিস হবে, এটা হলো ব্লাউজ পিস।
এই যে দেখো পিঙ্কের সাথে ব্লু কালারের কম্বিনেশন, আর ব্লাউজ পিসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের পাটটা, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের আপুরা ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার, এটার অল ওভার বডিতেই ফার্স্ট খুব সুন্দর করে আড়ি সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখো অল ওভার বডিতেই খুব সুন্দর করে আড়ি সুতা দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও এইটা দেখো, এটাও কিন্তু অনেক দারুণ। এটা থাকবে কুচির অংশটা, এটা থাকবে আঁচলের পার্টটা। প্রাইস সেম মাত্র 1000 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
পেস্ট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকবে আঁচলের পার্টটা। ফুললি কি নেটের ভাইয়া?
হ্যাঁ, পুরোটাই নেট।
পুরোটাই কিন্তু নেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা থাকবে পাড়ের অংশটা, পাড়ে কিন্তু আলাদা করে প্যানেল করা থাকবে।
একদম 1000।
প্রাইস থাকছে কত? আর এখানে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকছে, স্টোনের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।